কদিন ধরেই দিনরাত এত বৃষ্টি হচ্ছে যে আমাদের রান্নাঘরের পেছনটা ভেঙেই যাচ্ছে। এটা দেখে সত্যি আমরা খুবই চিন্তিত গো। কারণ হচ্ছে বৃষ্টির দিনগুলো আমাদের খুব কষ্টতে কাটে, এই মাটির ঘরে তো অনেকটাই কষ্ট হয়। তো শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। রান্নাঘরের সামনটা যেমন তেমন করে আমরা হচ্ছে সেইগুলোকে আর কি বাঁচিয়ে রাখি, মাটিগুলো যাতে না ধুয়ে যায়, ঘরটা যাতে না ভাঙে। তো প্লাস্টিক বস্তা এসব দিয়ে কিন্তু বাঁচিয়ে রাখি, কিন্তু পেছনটা হয় না গো। পেছনটা এক তো হচ্ছে ড্রেনের জলগুলো যায়, মানে কলের জলগুলো আমাদের ওইদিকে যায়। যতই মানে সাবধান করে রাখো, যতই প্লাস্টিক দাও বস্তা দাও, ওই জায়গাটা না ড্রেন যেহেতু কাছেই তো না ভেঙেই যায়। ওই ভেঙে ভেঙে অর্ধেকটাই শেষ হয়ে গেছে সত্যি। এত মাটি দেই তাও মানে কিছুতেই ঠিক হয় না আর কি, কিছুক্ষণ পর পরই আর কি ভেঙে যায়। তো এটা নিয়ে খুবই চিন্তিত। তো এদিকে হচ্ছে দেখো বৃষ্টি এত পরিমাণে পড়ছে কদিন ধরেই, তো সেই জন্য আমাকে এখন হচ্ছে বৃষ্টির জল দিয়ে বাসনগুলো ধুয়ে নিতে হচ্ছে। কারণ হচ্ছে ভাবলাম যে কলে পারে পাম্প দিয়ে দিয়ে কলটা বাসন মাজবো, তার থেকে ভালো গামলাতে তো জল ভরে ভরেই যাচ্ছে একটু পর পর, তো সেই জন্য গামলার জলগুলো দিয়েই হচ্ছে বাসনগুলো ধুয়ে নিলাম।
কালকে হচ্ছে রাতে কাঁঠালটা খাওয়ার কথা ছিল, তো কালকে রাতে কাঁঠালটা খাওয়াই হয়নি, কারণ হচ্ছে কারেন্ট ছিল না, এই অন্ধকারের মধ্যে কাঁঠাল কাটাকাটি, তো সেই জন্য আরও আমরা রাতে খাইনি। তো সকালবেলা হচ্ছে এটা মুড়ি দিয়ে আর কি খাবো সবাই। হয়েছে বের করা,
আছে আর
ওই সাইডটা বের করো,
সেটা ফেলাই দিবে।
ওই সাইডটা ফেলাই দিবা, পচা
মনে হয় না কি, হ্যাঁ মাটি পরের দিনে খাইতে লাগতো, দুদিন যদি পড়ে আছে।
একটুখানি পচা এই সাইডটা। এমনি কিন্তু সুন্দর কাঁঠালের কালারটা, মিষ্টিও আছে। এই যে মুড়ি আনা হয়েছে, এখন হচ্ছে মুড়ি দিয়ে খাওয়া হবে। রস করতে লাগবে, মিষ্টি আছে।
আমাদের গাছের একটা কাঁঠাল পেকেছিল, তো সেটাই আর কি সকালবেলা মুড়ি দিয়ে খাওয়া হলো। তো প্রীতম এখনও খায়নি, প্রীতম খাবে একটু পর দেবো ওকে। তারপর দেখো আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আর রান্নাঘরে কিচ্ছু রান্না করার নেই গো, আমাদের মতো ঘরে না দিন আনা দিন খাওয়া ঘরে না এই বর্ষাকালে সত্যি খুবই অভাবে সংসার হয়ে যায়, খুব অভাব, খুব অভাব হয়ে যায়, মানে বলার মতন না, কি বলবো আর। একটা টাকাও হাতে থাকে না এই সময়টা বর্ষাকালে করে বেশিরভাগ আর কি। তো এখন হচ্ছে হাতে তো টাকা নেই নেই, তার মধ্যে হচ্ছে ঘরে কিছুই নেই। তো ডালটা ছিল আর কি, শুধু মাসকালার ডাল ছিল। তাই ভাবলাম যে বৃষ্টি তো পড়ছেই, মানে ওয়েদারটা আর কি ঠান্ডা ঠান্ডা, তাই হচ্ছে আমাদের তো রাজবংশীতে আর কি ছ্যাঁকা খায়, তো ছ্যাঁকাটা আর কি সবার প্রিয়। তো ভাবলাম চলো মাসকালার যেহেতু ডাল আছে আর কিচ্ছু নেই ঘরে, তো এটা দিয়ে একটু ছ্যাঁকাই বানিয়ে নিই, তেলও লাগে না এটাতে।
তো এর আগেও আমি একটা ভিডিওতে ছ্যাঁকা বানিয়েছিলাম, একজন জিজ্ঞাসা করেছিল যে রেসিপিটা বললে ভালো হয়। তো এটাতে কিছু দিতে হয় না, শুধু জল দিয়েছি, জলটা গরম করে মাসকলার ডালটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, সোডা দিয়েছি, আর হচ্ছে তোমার রসুন লঙ্কা, এই কটা জিনিস দিয়েছি, ব্যাস আমার ছ্যাঁকা আর কি রেডি হয়ে গেছে। এটা খেতে ভালোই লাগে, তবে আমরা রাজবংশীরা এটা বেশি খাই, অনেকে শুকটি মাছ দিয়েও করে, তো শুকটি মাছ আমি দেইনি এটাতে। তো আমার ছ্যাঁকা কিন্তু রান্না হয়ে গেছে। আর হচ্ছে এখন এদিকে প্রীতম বলছে খাবে খাবে, তাই হচ্ছে ওর জন্য আমি কাঁঠাল রেখেছিলাম একটুখানি বাটিতে করে তুলে, তো হচ্ছে এখন ওকে রস করে দিচ্ছি, একটু রস করে তারপরে হচ্ছে মুড়ি দিয়ে ওকে দিয়ে দেবো খাওয়ার জন্য।
এখন হচ্ছে কয়েকটা কারি পাতা পারবো এই কোঠাটা দিয়ে। কয়েকটা হচ্ছে আমাদের কারি পাতার গাছ আছে, বাইরে সেরে দেখা যায়, খুব সুন্দর হয়েছে, সবাই নিয়ে যায় আমাদের এখান থেকে। তো ভাবছি আজকে কিছু আর কি বড়া করবো কয়েকটা, তো সেই জন্য আর কি কারি পাতা নিব এখান থেকে। এই যে দেখো কত বড় একটা গাছ হয়েছে আমাদের, এই গাছটা না ওই পেছনের গাছটা, এই যে এই গাছটা সবাই নিয়ে যায়, যায় ডালটা নাই শেষ করে দিচ্ছে গো ওই দিক দিয়ে। এখানে সেই ছিল, ফাঁকা হয়ে গেছে।
অনেক সময় ভাবি আমরা মানুষরা দেখো তো কি কত কিছুই না খাই, তাই না? একটা গাছের পাতা তাও কিন্তু আমরা খেয়ে ফেলি। তো আমার তো খেতেই হবে ভাই, আমরা বাধ্য খাওয়ার জন্য, ঘরে কিচ্ছু যেহেতু নেই, শুধু ছাকা দিয়ে তো আর ভাত খাওয়া যাবে না। তাই ভাবলাম চলো আমাদের তো কারি পাতার গাছ আছে, তো কয়েকটা হচ্ছে পাতা নিয়ে নেই গাছের থেকে, তারপর হচ্ছে এগুলো আর কি বড়া করবো, বড়া আর হচ্ছে ছাকা দিয়ে আজকে খাওয়া দাওয়াটা আর কি হবে। আমাদের এই গাছটাতে না অনেক পাতা ছিল গো, এই সাইডে অনেক একটা বড় ডাল ছিল, তো সেই ডালটা এখন দেখছি নেই, সবাই নেয় তো এখান থেকে, তো নিয়ে নিয়ে আর কি শেষে করে দিয়েছে। আমরা কিন্তু বেশি খাই না, তবে আজকে আর কি নিতে আর কি বাধ্য হলাম।
এতগুলো কিন্তু লাগবে না, এই যে দেখো এটা জামের মতো ফলও হয়েছে, কি সুন্দর, একদম জামের মতো দেখা যাচ্ছে। আর এতগুলো লাগবে না, কয়েকটাই লাগবে, বেশি করে নিলাম আর কি। দেখি অনেকগুলো আবার নষ্ট আছে, একটু নষ্ট টাইপের আছে, ভালো ভালোগুলো আর কি নিবো এখান থেকে। বিচিগুলো হচ্ছে এখানেই রাখছি, কারণ হচ্ছে ওই সাইডে তো বাইরে রাখলে তো আবার বৃষ্টি পড়বে, বৃষ্টিতে ভিজে যাবে, শুকাবেই না। তো আপাতত এখানে থাক, যখন হচ্ছে রোদ উঠবে তখন আবার বাইরে দেওয়া যাবে, বারান্দায় রেখে দিচ্ছি। এই কটাই বিচি বের হয়েছে দেখো, কাঁঠালের বিচি।
কাঁঠালের থেকে নাকি কাঁঠালের বিচির দামটা বেশি, সেই জন্যে কিন্তু যত্ন সহকারে রাখা। আর অনেকে খেতে ভালোই বাসে, প্রীতমের বাবাও খেতে ভালোবাসে, আবার ওর ঠাম্মাও খেতে ভালোবাসে। তবে আমার অতটাও প্রিয় না, তবে খাই আর কি। তো এই জন্যে আর কি যত্ন সহকারে রাখা। তবে রোদ তো নেই, জানি না শুকাবে কি না, আজকে তো শুকাবেই না, কয়েকদিন টাইম লাগবেই যেহেতু রোদ নেই। আর তারপর দেখো এদিকে হচ্ছে আমি আমাদের উঠোনের যে তারটা আছে সেখানে আমার জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, কারণ বাইরে গিয়ে তো লাভ নেই, এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়েই আছে। তো যাই হোক, এদিকে এখন চলে আসলাম। গরম গরম যেহেতু বড়াটা খাবো সেই জন্য কিন্তু আমি আগেই বড়াটা করিনি। আমি হচ্ছে চালটা আমি আগে ভিজিয়ে রেখেছি, তবে বড়াটা এখন করছি, যেহেতু গরম গরম ভাজা করে যখন আর কি খাবো তখনই আর কি গরম গরম ভাজা করে খাবো, তো সেই জন্য আর কি রেখে দেওয়া হয়েছিল। এখন যেহেতু গরম গরম খাবো ভাত, তাই জন্য বড়াটাও আর কি গরম গরম করে নেব। চলো বন্ধুরা, এইদিকে বড়াটা তো করবই, তার সাথে সাথে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। কমালি বলেছ, দিদি ভাই তোমার ব্লগ আমার খুব ভালো লাগে দেখতে, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much বোন কমেন্ট করার জন্য, আমার ভিডিওতে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর সবাইকে ধন্যবাদ গো যারা এখন আমার ভিডিওটা দেখছো, আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, সবাইকে অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ গো। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসার আমাদের কিন্তু খুব প্রয়োজন। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে। এইভাবে দেখো পাতাগুলো ছাড়াতে বেশ ভালো লাগে। এইভাবে কিন্তু যে সাজনার যে পাতা থাকে সেগুলোও কিন্তু ছাড়ানো হয়। সাজনার পাতা দিয়েও কিন্তু আমরা ছ্যাঁকা খাই, ভীষণ ভালো লাগে, পিছলে পিছলে টাইপ একটু হয়, ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো সজনার পাতা যেভাবে ছাড়াই, তো সেইভাবে আমি কারি পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর আমি তো আগের থেকেই শিলবাটাতে হচ্ছে তোমার আতপ চাল বেটে নিয়েছি, তো ওখানে হচ্ছে একটু লবণ আর একটা হচ্ছে লঙ্কা কেটে দিয়েছি, তারপর একটু হলুদও দিয়ে দিয়েছি। তারপর দেখো পাতাগুলো দিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি। ভালো করে মেখে তারপর এদিকে হচ্ছে গ্যাসেই কিন্তু বানিয়ে নেব, কারণ শুধু একটু বড়াই বানাবো, তার জন্য আবার উনুনটা জ্বালাবো। তোমরা জানো প্লাস্টিক দিয়ে উনুন জ্বালাই, আর প্লাস্টিকও জানো তো বর্ষাকালে এত অভাব পড়ে, যেহেতু বর্ষাকালে আমাদের খরচাপাতি সেরকম বাজার করাই হয় না, তো সেই কারণে কিন্তু প্লাস্টিকও ঘরে থাকে না বেশি। তো বর্ষাকালে আর কি উনুন জ্বালানি খুবই অসুবিধা হয় আর কি। তো সেই জন্য ভাবছি যে না, গ্যাস তো আছেই, তো গ্যাসে হচ্ছে বড়াটা করে নিচ্ছি। ছ্যাঁকা তো ভালো লাগে, ছ্যাঁকা তো হয়ে গেছে, আর হচ্ছে এদিকে বড়াটাও হয়ে গেছে। তবে একটা জিনিসেরই মানে কমি ছিল আর কি, এখানে যদি একটু ঘন্ট হতো লাবড়া আর কি, আমরা তো লাবড়া বলি, তো লাবড়াটা হলে আর কি বেশ খাওয়া দাওয়াটা জমিয়ে কিন্তু হয়ে যেত ভালো। তো যাই হোক, এমন করেই আর কি খাওয়া দাওয়াটা আমরা করেই নেব এখন। আর তার আগে হচ্ছে গ্যাসটা এখন একটু পরিষ্কার করে নিচ্ছি।
কি হয়েছে, ঝাল হয়েছে? হ্যাঁ, ঝাল হয়েছে বলে, ঝাল হয়েছে গো,
হুম। ভালো হয়েছে।
একটু তো ঝাল লাগবে। ছ্যাঁকা মানেই হচ্ছে তোমার ওই ঝাল লবণ এগুলো সব চনচনা লাগবে। জামা কাপড়গুলো আর আজকে শুকায়নি, আজকে আর শুকালোই না জামা কাপড়গুলো, সারাদিনও শুকিয়ে নেই আর কি। এখন হচ্ছে এই তার থেকে বারান্দার তারে দিয়ে দেই, কারণ হচ্ছে আর এখন শুকাবেও না। এখন হচ্ছে বিকেল টাইম, এটা জামা কাপড় শুকানোর টাইম শেষ।
চলো একটু রাস্তায় যাব এখন, আর তোমাদেরকেও দেখাই একটু। চলো, রাস্তাঘাটে অনেক জল হয়ে গেছে, পুকুরগুলো একদম ভরেই গেছে। চলো।
ওইদিকে হচ্ছে পুকুর তো ভরেই গেছে, এদিকে হচ্ছে দেখো এটা কিন্তু খ্যাতটাও কিন্তু জলে ভরেই যাচ্ছে। কিছুদিন পর মানে রাস্তাঘাট একে সমান হয়ে যাবে জলে ভর্তি হয়ে। তো এদিকে হচ্ছে দেখো প্রীতমের বাবার তো ওই যে রিপোর্ট দেখানোর পর ফ্যাটি লিভার যে হয়, ফ্যাটি লিভারটা হয়েছে, তো এক্সারসাইজ করছিল আর কি, মানে বসে বসে একটু করছিল আর কি ব্যায়ামের মতো। তো তার সাথে সাথে দেখো প্রীতিও আর কি করছে যে আমিও করি। তো এদিকে হচ্ছে দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমি হচ্ছে এখন ঘরে জানলাগুলো সব বন্ধ করে দিচ্ছি। তো ঘরের হচ্ছে সমস্ত জানলা বন্ধ করে দিয়ে তারপরে হচ্ছে আমাদের যে ওই বিছানায়, মানে যেই বিছানায় আমরা শুই না, তো সেই বিছানায় হচ্ছে কিছু জামা কাপড় পড়ে আছে আর কি কালকের, তো সেইগুলো হচ্ছে এখন গুছিয়ে রাখছি। আর হচ্ছে প্রীতম প্রীতি স্কুলে গেছিলো, তো সেই জামা কাপড়গুলো হচ্ছে বিছানায় খুলে রাখে, তো সেইগুলোকে এখন হচ্ছে জায়গা মতো রাখছি। ধোয়ার মানে স্কুলের ড্রেসগুলো এখন ধোয়াই যাবে না, কারণ রোদ তো এক ফোঁটাও নেই। এখন যদি ধুই তাহলে আবার তিলি পড়ে যাবে, কালো কালো হয়ে যাবে, সেই জন্য না ভালো করে ঝেড়ে জায়গা মতো রেখে দিচ্ছি। তো এইভাবেই হচ্ছে প্রত্যেক দিন আমার কেটে যায় সংসারের কাজ করতে করতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা তাহলে বেশি আর লম্বা করছি না, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। টাটা।